বাসা থেকে এলেন না?
হ্যাঁ।
আমিও একটু ঘুরতে ঘুরতে আসলাম একটু বাতাসে।
হুম।
আর আমরা তো একসাথে চলাফেরা করি, কিন্তু কারোর গিবত টিবত নিয়ে কিন্তু আমরা থাকি না।
হ্যাঁ। না।
না না,
এই শালার ওই যে এদিন ওই যে ইয়া যে কি কুদ্দুস, এ শালা খুব খারাপ, খালি মানুষের গিবত লিয়ে থাকে।
হুম।
আর কোন জায়গায় কোন জায়গায় ফাও খাওয়া যাবো এই ধান্দায় থাকে।
এটাই তো দেখি।
হ্যাঁ, এ কিন্তু কাউরে একবার খাওয়াইবো না।
ওখানে বললে এটাই তো দেখি।
হ্যাঁ, এই যে দোকানে বসে চায় থাকবো, কে কখন অর্ডার দিব খাবো, ওই ধান্দায় থাকবো। আবার ওই যে ইসমাইল আছে, এই হালাও খারাপ, এর মাইয়াটা আরো খারাপ। স্কুলে যায় আর পোলাপানের দিকে এমনি এমনি চায়, স্কুলে যায় আর পোলাপানের দিকে এমনি এমনি চায়, এই হালাও খারাপ।
পোলা ফাইনার কাছে শুনছি আমি,
নজর ভালো না।
হ্যাঁ হ্যাঁ, না আমরা কই না, কারণ মানুষের আমরা গিবত টিবত গাই না, গিবত গাওয়া খারাপ, ইসলামেও গিবত গাওয়া হারাম।
পোলা ফাইনা কইছে আমার।
গিবত হলো মরা ভাইয়ের গোস্ত খাওয়ার মতো পাপ, এজন্য আমরা গিবত টিবতের মধ্যে নাই।
হুম।
তারপরে যে ইয়ে আছে না, বক্কার, বক্কারের যে একটা পোলা আছে, এই শালা বলে আবার নেশা ভাঙ করে,
খারাপ হয়ে গেছে পোলা।
হ্যাঁ, তা আচ্ছা আমি যাই, আপনারা থাকেন।
পোলা ভান খারাপ। আচ্ছা যান গা, কাউরে কিছু আবার কয়েন না,
কিছু
না না, আমি আবার কেউ কিছু
আমরা
করেন না কিন্তু।
কই না।
কারো গিবত টিবত লিয়ে থাকি না।
না না,
তা হাসা কথা মুখের পর কই,
হ্যাঁ না ঠিক আছে।
হাসা কথা মুখের পর কই, কারো গিবত টিবত লিয়ে থাকি না। এই যে এই হালা যে বই আছে, কি কমু ভাই, এই হালা আরো খারাপ, এই হালা আরো খারাপ।
এর ক্রিমিনাল ক্রিমিনাল বলতে 1 লাখ টাকা খাইছে।
আমার ও নিম্নে 1 লাখ টাকা খাইছে, দোকানে বসে আর চায় থাকে কখন খাওয়াবো কখন অর্ডার দেবো, হালা আরো খারাপ।
ওর না না, ওর কামই তাই এটি, ও এই দিকেই তাই।
আমরা তো মানুষের গিবত লিয়ে থাকি না। আপনি বুঝছেন, আপনি তো লোক ভালো আছেন, আপনি বুঝছেন এই হালা খারাপ, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই হালা আমি খুব হিসাব কিতাব করে কথা কই, কারোর কথা তো কইলাম না, কইলে তো আবার কয়ে দেবো যায়।
না ভাই, মা
আর আমরা আবার ওই গিবত লিয়ে তো থাকি না, আমরা কি কারো গিবত লিয়ে থাকি?
না, আমরা তো এটি নিয়ে থাই না।
এই যখন নিজেরা ভালো মন্দ দুইটা আলাপ করলাম, কথা কইলাম দুজনের, এই কিন্তু গিবত টিবতের মধ্যে নাই। গিবত খুব খারাপ জিনিস, গিবত করা যাব না। হ্যাঁ, এটা সবাই বোঝে না, সবাই বোঝে না। এই যে আপনি আর আমি কথা কইছি, কারো গিবত টিবত লিয়ে নেই, যে বউ বলাবার নিজেকে কথা কইলাম।
তাই আপনারা এখন যান নাই?
হ্যাঁ ভাই আইসেন না, লোকটা ভালো আছে,
আচ্ছা, আরে না, আরে না,
আরে মেয়ে কই যাও বাউ?
লোকটা কিন্তু ভালো আছে।
আরে বাউ কাম আছে।
যাক কাম আছে, যাক কাম আছে, যাক এই লোকটা ভালো আছে, যে আবার আইসে লোকটা ভালো। এই শালা দুনিয়ার খারাপ, এই শালা যে খারাপ,
খারাপ মানে এত আমার বাসর লাগে থায়, কোনোদিন এক কাপ চা খাওয়াই না, একটু আগে পান খাইলাম আমি দুইটা মিলাই রাখা।
তাই না? জঘন্য খারাপ।
জিজ্ঞেস না একটা পান খাও, জীবনের বাপ একটা পান খাও।
না এটা কইতো না তো, আমি জানি, আমি এর খবর জানি। ও আমার 1 লাখ টাকা নিম্নে খাইছে দোকান টোয়ানে, এই দোকানে বসে, ওই দোকানে বসে, হ্যাঁ এই দোকানে বসে, ওই দোকানে বসে, খালি খায়, বিল টিলও দেয় না, এটা এক নম্বর খারাপ।
ওই তো আবার সবসময় তো আপনার দোকানেই দেখি। এই ফুলা মাইয়া হুদ্দা দিয়ে আপনার দোকানও।
আমরা ওই মানুষের গিবত টিবত কই না, গাই না, যা কই মুহের পার কই, ওর গিবত টিবতের মধ্যে নাই, গিবত গাওয়া খুব খারাপ।
হ্যাঁ না ঠিক আছে,
এখন মনে করেন আপনি কিন্তু লোকটা ভালো, আপনি লোকটা ভালো, এই শালা জঘন্য খারাপ।
আমারে সবাই কয় বালা।
হ্যাঁ, এই মানুষের সাথে চলা যায় না এইসব লোকের সাথে, বুঝছেন? যে দুই দিন বাঁচি এই আল্লাহর দুনিয়ায়, মনে করেন কাম কাজ করবো, খাবো, চলাফেরা, কারো গিবতের মধ্যে নাই।
না না
কিন্তু ভাই ওই যে ওই আলম, ওই শালা খুব খারাপ, বউটাও খারাপ, ঝগড়াটা,
শুনছি।
ওই যে ঝগড়াটা, গিবত করি না, গিবতের মধ্যে নাই, কিন্তু হাজা কথা তো ছাড়া যায় না, বুঝলেন তো?
না না
গিবত টিবতের মধ্যে আমরা নাই। আবার ওই দিন আরেকদিন আইতাছি, শালা যে আরে ওই যে ইন্নুস আলী, ইন্নুস আলী শালা তো মনে করেন যে ওই আরেকটা মায়া মানুষের সাথে ইটিস পিটিস করতেছে,
পোলা পাই আমার কাছে কইছে কয়েকটা পোলা পাই না, এমন এমন এর মাইয়াটা এই অবস্থা।
তাই তো জঘন্য খারাপ। এরা তো ভালো হতো, এরা সমাজের মনে করেন সবচেয়ে খারাপ মানুষ যারা, তারা হচ্ছে এরা। এই যে আমরা যে ভালো ভালো, এই যে লোকটা ভালো
আরে আরে ভাই আপনারা জান না হেন।
আরে আমরা আলাপ করছে আবার আয় পড়ছেন, আপনার কথা কইতে আছে সানা ভাই, কইছে সেই লোকটা অনেক ভালো, আপনার কথা কইতে আছে, কইছে এর মতো লোকই হয় না।
আছে না, লোকটা ভালো আছে, এক জায়গায় বসে
না হ্যাঁ ঠিক, আমি তো মনে করেন
মনে করেন,
সানা ভাই এই কথা কইতে আছে।
হ্যাঁ মনে করেন যে এক জায়গায় দোকানে বসছি, 50 টাকা বিল হলে দিবার দেন, এই
ওরে বাবা
লোক ভালো আছে, লোক অনেক ভালো আছে, কিন্তু আমরা তো কারোর গিবত টিবত লিয়ে থাকি না।
ভালো লোক। না না আমার বাসার লগেই থাই, এমনি লোক ভালো আছে।
লোক ভালো হইতে যে আপনি বুঝছেন লোকটা, আমরা কিন্তু কারো গিবত টিবত লিয়ে থাকি না,
না না
না না
এটা এটা ভালো না, গিবত টিবত না।
আর কি বলবো, এটা ভালো গিবত ভালো না,
তো জায়গা কারো গিবত টিবত লিয়ে থাকি না, গিবতের মধ্যে নাই,
আচ্ছা থাইন।
না খুব খারাপ জিনিস।
এটা খুব খারাপ জিনিস। হ্যাঁ, কিন্তু শালা যে কুদ্দুস শালা তো মায়াটাও খারাপ, বুঝছেন?
হ্যাঁ এটা খারাপ।
হ্যাঁ, ওই আবার ওই যে ইয়ে আছে বক্কার, এ শালা নিজেই খারাপ, চরিত্র ভালো না, বুঝছেন?
মক্কার তো এটা পুরা বাঞ্ছত।
হ্যাঁ, ওই যে আপনার ভালো, এই যে এই শালা তো খারাপ।
হ্যাঁ এই যে উঠে গেছে আগে ভাগে।
হ্যাঁ।